যাদের একবারেই পুঁজি নেই তাদের জন্য ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এখানে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ আলী ভাই দিয়েছে।
মাত্র সতেরোশো টাকা দিয়ে।
মাত্র সতেরোশো টাকা আলী ভাই সুযোগটা দিয়েছে। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় এই সতেরোশো টাকা সতেরো হাজারও হতে পারে। এখানে আসলে ব্যবসা করলে উপকারিত হবে। কেন? আলী ভাই অনেক স্বার্থে নিজেকে ঠকে, গ্রাহককে ঠকায় না, যার জন্য আমার ব্যবসাতে বরকত অনেক।
অনেক দেখ
আর ব্যবসা যদি করতেছেন, আপনি সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে শেষ করা দরকার নেই। আরে করতে করতে শেষ হয়ে গেলে শিক্ষা পাবেন। তার মানেটা গিয়ে কি, করতে করতে শেষ করে দেন, কিন্তু যদি সঠিক পথটা হয় এরকম আরো পঞ্চাশ জনকে জব দিতেও পারবেন।
শেষ করে দেন। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই ফেমাস সিল্ক কিন্তু আবার চলে আসলাম। যেহেতু উদ্যোক্তা রয়েছে যারা ব্যবসা করতে চায় কিন্তু তারা কোথায় থেকে অল্প পুঁজি দিয়ে প্রোডাক্টটা কিনে আনবে সেইটা খুঁজে পায় না, এই জন্য কিন্তু আমি তাদের জন্য নিয়ে আসছি ফেমাস সিল্কের একটা সন্ধান নিয়ে চলে আসছি, যেখানে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন পেয়ে যাবে। এই জন্য কিন্তু আপনাদের সবাইকে চলে আসলাম। তো আমার দর্শকরা যারা আছে, যারা এগুলো নিতে চায় এবং ব্যবসায়িক কিছু ধারণা চায়, অনেকে কিন্তু ব্যবসায়িক ধারণাটা পায় না, ব্যবসা করতে চায়, টাকা আছে সবকিছু আছে, কিন্তু ব্যবসায়িক ধারণা তারা পায় না। এই জন্য কিন্তু আপনাকে ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য কিন্তু শুধুমাত্র আপনার কাছে চলে আসলাম ভাই।
সবার আগে তোমাকে ধন্যবাদ দিয়ে তোমাকে আমি ছোট করব না, আমি তোমার জন্য দোয়া করব যে তুমি তরুণদেরকে নিয়ে যে কাজ করো, আল্লাহ যেন তোমার সঠিক সিদ্ধান্তকে সবসময় যেন কবুল করুন আর তোমার নেক পথে চলার হেদায়েতটা আল্লাহ যেন দান করুন। তুমি যে সমাজটা নিয়ে, বেকার লোককে নিয়ে বা যারা চাকরি পাচ্ছে না বা যারা রোজগার খুঁজতেছে তাদেরকে নিয়ে যে কাজ করতেছো, সোশ্যাল মিডিয়াতে জয়েন আছো, আমি যেন আল্লাহর কাছে দোয়া করি কি আল্লাহ যেন তোমার থেকে সন্তুষ্ট হন। আর আমি ইনশাল্লাহ তোমাদের মাঝেও তোমাদের মতন কাজ করার চেষ্টা করতেছি। আল্লাহর কাছে আশা থাকবে কি আল্লাহ আমার দোয়াটা যেন আপনার হাবিবের মাধ্যমে যেন কবুল করুন আর মঞ্জুর করুন। তো বিষয়টা হচ্ছে গিয়ে কি ইমরান, তুমি যে যারা চাকরি বা ব্যবসা করার সিদ্ধান্ত রাখতেছে বা চাকরির পাশাপাশি ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য তোমার দাবি ছিল যেটা, সেই দাবির মাধ্যমে আলী ভাই ইনশাল্লাহ ওদেরকে যাদের একবারেই পুঁজি নেই
স্বল্প পুঁজি নিয়ে
যাদের একবারেই পুঁজি নেই তাদের জন্য ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ আলী ভাই দিয়েছে।
মাত্র সতেরোশো টাকা দিয়ে
মাত্র সতেরোশো টাকা আলী ভাই সুযোগটা দিয়েছে। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় এই সতেরোশো টাকা সতেরো হাজারও হতে পারে তার পরিশ্রমের উপরে, সেই সতেরো হাজার টাকা সত্তর হাজারও হতে পারে, আর সত্তর হাজার টাকা সতেরো লাখও হতে পারে, যদি সে আল্লাহকে রাজি খুশি করে হালাল পথে হালাল হিসাবে ব্যবসা করতে পারে।
হতে পারে আর কি, হতে পারে আর কি। তো অনেকে কিন্তু বলে ভাই ফেমাস সিল্কের গুণগত মান, দাম অনেক ভালো, সে কিন্তু আপনি কি বলতে চান?
আমি নিজের প্রশংসা নিজে না, এই ভিডিওটা যারা দেখতেছে, যারা আমার পুরান বন্ধুগণ, ব্যবসায়ীগণ, দোকানদার যারাই আছে, তাদের কাছে ছোট্ট একটা দাবি থাকবে, যদি আলী ভাই কথা কাজে এবং পণ্যর সাথে যদি মিল থাকে, আপনাদের কাছে একটা দাবি থাকবে কি আমরা দুইজন সোশ্যাল মিডিয়াতে তরুণদের মাঝে কাজ করতেছি, আমরাও আল্লাহর কাছে ভালো কিছু করতে চাই, আর এই ভালোতে আপনিও মানে কি শরিক হতে পারেন এই ভিডিওটা শেয়ার করে।
কাস্টমার আছে
কেন আপনারা আমার নিজস্ব লোক, যেহেতু আমাকে জানেন, হ্যাঁ, আর যারা নিজস্ব নেই এর জন্য কি করতে হবে, ভিডিওতে নেগেটিভ যদি হয় নেগেটিভ কমেন্ট করেন, পজিটিভ হলে পজিটিভ কমেন্ট করেন, দোকানদার হলে আমার থেকে যদি ব্যবসা করতেছেন সেখানেও লেখেন।
শেয়ার করে আর কি,
আর যদি চান কি আপনার এলাকা কোনো ছোট ভাই বা আপনার বন্ধু একটা ব্যবসায়িক তৈরি হয়, আমার দাবি থাকবে এই ভিডিওটা একটা শেয়ার করে দেন।
শেয়ার করবে। তাহলে কিন্তু যারা ব্যবসা করতে চায় খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তারা কিন্তু ব্যবসায়িক আইডিয়াটা পেয়ে যাবে আর কি।
হুম ইনশাল্লাহ ইমরান, আমি আল্লাহর কাছে যত শুকরিয়া করি না কেন কম, কে আমি যখন যুবক যুবিকাদের, তরুণ তরুণীদের এবং আমার সমান বয়সে বন্ধুগণ, আমার চেয়ে সিনিয়র বয়সে আমার বাবাগণ এবং প্রবাসী ভাইরা, আমি যখন ওনাদেরকে মানে আল্লাহ যখন আমার হাত দিয়ে ওনাদেরকে কোনো সেবা করার আমাকে হেদায়েতটা করেন না, আমি নিজেকে ভিতরে ভিতরে অনেক স্মেল হাসি দিই, খুশি হই। কেননা কে আমি তখন মনে হয় কে না আমি কিছু করতে পারছি সমাজ সেবার জন্য এবং এলাকা বা এলাকাবাসীর জন্য। কেননা এই জীবনে শুধু নিজের জীবনে শুধু নিজের স্বার্থে বাঁচাটা এটা হয় সুবিধাবাদী লোকের কাজ, আর নিজের জীবনে পরিবারের স্বার্থে বাঁচা এবং সমাজের স্বার্থে বাঁচা এটা হচ্ছে সমাজে যারা সম্মান করে তাদের লোক। এর জন্য এই সার্ভিসের কারণে আল্লাহ পাক আপনাদের মাঝে এই আলী ভাই সম্মানটা আরো বৃদ্ধি আরো বৃদ্ধি আরো বৃদ্ধি করতেছেন। আমি আপনাদের কাছে একটাই দাবি থাকবে, যারা চিন্তা ভাবনা করতেছে কে কোনো হালাল পথে ব্যবসা করার জন্য আর কাপড়টা নিয়ে, তাহলে এই যে ইমরান দেখো আমার ঠিকানাটা এত সুন্দর, এই ঠিকানাটাও একটা নেয়ামত। দেখো বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এখানে আসলে এখানে সততার সাথে আলী ভাই ব্যবসা করে। এই জায়গাটা দেখো, একটু একটু কোয়ালিটিগুলো দেখাও। আমার তো এত সময় নেই কি তোমাকে মালটা খুলে দেখানোর, হালকা হালকা নিজের ভিডিওদেরকে ভিউয়ার্সদেরকে দেখাও। এখানে আসলে ব্যবসা করলে উপকারিত হবে। কেন আলী ভাই অনেক সাথে নিজেকে ঠকে, গ্রাহককে ঠকায় না, যার জন্য আমার ব্যবসাতে বরকত অনেক।
অনেক দেখুন
ইনশাল্লাহ এই বরকতের মাঝে আপনারাও করতে পারেন। এইগুলো দেখো একবারে নতুন মাল, এটা কালকে রাত্রে আসা মাল।
স্টক না ভাই, সব স্টক করা হয়েছে দেখুন।
হ্যাঁ, এইভাবে জিনিসগুলা নিয়ে অনেক যারা আছে পাইকার করে, তা আমি বলি না কেন, তোমরা ডিটেল তো করো।
জি জি,
আর প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা বাসায় এখন দোকান আছে।
দোকান আছে। আচ্ছা
যদি আচ্ছা কিছু আরেকটা বিষয় আছে ইমরান, জানো কি, কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেছে কি, দেখা যাচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের কাছে বাবা মাদের কাছে কি হয়, কিছু রাগ করে কিছু জিনিস নেওয়ার জন্য।
জি ভাইয়া,
তো দেখা যাচ্ছে পরীক্ষায় রেজাল্ট ভালো করছে, একটা দাবি করে বসেছে আমার আদরের সন্তানকে, বাবা আমার মোবাইল লাগবে। আর দুই এক টাকার মোবাইল না, হয়তো পঞ্চাশ হাজার টাকার মোবাইলে দাবি করে বসে। যেই বাবার স্বার্থ থাকে না, ধার দিন করে হলেও তাকে বিশ হাজার টাকার মোবাইল কিনে দেয়। আমি সেই বাবাদেরকে বলবো, ভাই নিজের সন্তানকে যদি হ্যান্ডেড মোবাইল চালানো তার যোগ্যতা থাকে বা তার শিক্ষা থাকে, আর আপনার দেওয়ার যদি অ্যাবিলিটি থাকে, এই বিশ হাজার টাকার ভিতরে আরো বিশ হাজার টাকা দেন, তাহলে কি হবে, আপনার ছেলের হাতে একটা দোকান আছে, আপনার ছেলের হাতে একটা দোকান আছে, টাকা তাকে বলেন তোমাকে আমি এই বিশ হাজার টাকা ধার করে দিয়েছি বাবা, আমার তো রোজগার নাই, আরো বিশ হাজার টাকা ধার করে দিচ্ছি, তুমি এই অনলাইন মাধ্যমে এখান থেকে দেখা যাচ্ছে রোজগার করে এই চল্লিশ হাজার টাকা যে ঋণ করছি, এই ঋণটারে শোধ করো।
আর বিশ হাজার টাকা দিবে,
ভাই আদরের সন্তান যদি আপনার ভালো যদি তথ্যতে ভালো কিছু যদি করে নেয়, সে পড়াশোনার ফাঁকে ফাঁকেও নিজেকে ব্যবসায়িক হতে পারবে।
ব্যবসায়িক হতে পারবে, ভবিষ্যতে কিন্তু উন্নত করতে পারবে
আর ব্যবসায়িক যদি না হতে পারেও, একটা জিনিস কি, অনেকে সঞ্চয় করা টাকা থাকে, সঞ্চয় করা টাকাটা দেখা যাচ্ছে পাঁচ বছর সঞ্চয় করছে, এখন দুই বছর ভাবতে ভাবতে অর্ধেক টাকা নিয়ে গেছে মেডিকেল, আর অর্ধেক টাকা নিয়ে গেছে ঘোরাফেরা করতে।
ঘোরাফেরা।
আমি সেই ভাইদেরকে বলি, আপনারা যারা ভেবেছেন কি সঞ্চয় করা টাকা দিয়ে যদি ব্যবসা করেন বা জমি জমা করেন, জমি জমা করলে আলাদা বিষয়, আর ব্যবসা যদি করতেছেন, আপনি সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে শেষ করা দরকার নেই, আরে করতে করতে শেষ হয়ে গেলে শিক্ষা পাবেন।
তার মানেটা গিয়ে কি করতে করতে শেষ করে দেন, কিন্তু যদি সঠিক পথটা হয় এরকম আরো পঞ্চাশ জনকে জব দিতেও পারবেন ইনশাল্লাহ।
শেষ করে দেন।
ফেমাস সিল্কে আসেন, এখানে আসলে ঠেকবেন না। এই জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট উপকারিত জায়গা। এখানে দেখো এই কোয়ালিটিগুলো দেখো, আমি তো মাল খোলা সম্ভব না, না এই যে দেখো এই পণ্যটা বলি কি সতেরোশো টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, ওই সাইডটা আছে সতেরোশো টাকা নিয়ে ব্যবসা করা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
এই মাত্র সতেরোশো থেকে।
এটা আপনাদের মাঝে সুযোগ সুবিধাটা রেখেছে, বাকিটা আপনাদের ইচ্ছে। তো ইনশাল্লাহ ইমরান, তোমার মাঝে অনেকক্ষণ ছিলাম, আবারও দেখা হবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে তরুণদেরকে নিয়ে কাজগুলো করে থাকো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।